হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছো। তো গাইজ, আজকের এই ভিডিওতে যে আমাদের গেমে যে একটা ম্যানেজার আসছে, যে এই ম্যানেজারটা যে পাট্রিক বেরিয়া, তো এই ম্যানেজারটা নিয়ে বিস্তারিত বর্ণনা করতে চলেছি। তো কেউ ভিডিওটা স্কিপ করে না, ফার্স্ট হলে দেখো। যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নি ভাই, দ্রুত চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলো, কারণ নিত্য নতুন আপডেট আমরা সবার আগে দিয়ে থাকি এই চ্যানেলে। তো গাইজ, এটা এখন দেখবো এটা রেটিং বা এটা কোনটা নিয়ে। তো এটা এই বেরিয়ার, তো এটা ফ্রান্সের, তো এটা জন্মগ্রহণ করছে ফ্রান্সের। এটা টিম ওজিসির নাইসে খেলে। তো এটা লং বল 88 এবং আউট ওয়াইড 88, এটাই এর মেন। তো যারা আউট ওয়াইড বা লং বল কথা বলতেছে তারা তোমাদের দেখাচ্ছে। আমি একটা ম্যানেজার কিনছি, এখানে আসে কিনা না, এখানে নাই। তো আমি দেখাচ্ছি যে আমি একটা ম্যানেজার কিনছি। তো সেই ম্যানেজারটা যে আমি আমার টিমে চলে যাচ্ছি, এইখানে আমার ম্যানেজারটা এই যেটা, তো এই স্টুবিক এই ম্যানেজারটা তোমাদের দেখাচ্ছে যে কুইক কাউন্টার 88 আর লং আউট ওয়েটে 88। তো যেটা আউট ওয়েটে 88 আছে আর কুইক কাউন্টার 88 আছে। তো এই ম্যানেজার মতো আরেকটা ম্যানেজার আসছিল, সেটায় আরেকটা 88 ছিল এরকম, আর লং আউট ওয়েটে 88 ছিল। তো পজিশন 88 আর আউট ওয়েটে 88 ছিল তখন। আর আমি এটা কিনেছি কারণ আমার এটা দরকার ছিল। এখন দেখো এখানে আউট ওয়েট 88 আসছে আর এখানে লং বল। যদি তোমরা লং বল খেলতে পছন্দ করো তাহলে লং বল খেলো, নো প্রবলেম। তারপরে এটা ডিফেন্সিভ প্লে মেকারে, তো এইখানে তুমি ট্রেকিং প্লাস একটা বুস্টার পেয়ে যাবে। তো এটাই এটার মেন সূত্র। তো এখন দেখ, এটার ভিতরে যদি তুমি এটা কিনো তাহলে 10টা 4000-এর এক্সট্রা ট্রেনিং প্রোগ্রাম পেয়ে যাবে। তো আমি এটা কিনবো না, যদি তোমরা তোমাদের ইচ্ছা যদি তোমরা কিনো তাহলে তো কিনবেই। তো এটাই এটার মেন কথা যে এটা 88 আর এটা আউট এটা 88 আর লং বলে 88। এই প্যাট্রিক বেরিয়া, মানে নামটা একটু উচ্চারণ করতে ভুলে গেলে ক্ষমা করে দেও, বেরি রাছাম। এটাই আজকের এই ভিডিওর মেন টপিক। তো আশা করি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। তো যদি না ভালো লাগে তাও কমেন্ট করে বলে দিও। আজকে ভিডিওর মধ্যে আল্লাহ হাফেজ, বাই বাই।